আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। প্রথমে আমি এখানে আড়াই ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করা শেষ হলে এখানে প্রথম লাইনের অর্ধেক জায়গা ফাঁকা রেখে নিচের দিকে পটল করে নিতে হবে। দ্বিতীয় ঘরের প্রথম দিকে পটল করতে হবে। এভাবে প্রত্যেক ঘরে অর্ধেক করে জায়গা ফাঁকা রেখে একটা করে পটল করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু জায়গা ফাঁকা রেখে দুটি করে ছোট ছোট পটল করে নিয়েছি। এখানে পটল সেলাই করার সময় সেলাইয়ের মাপটা কমিয়ে ছোট করে রাখবেন, তাহলে পটলের সাইজগুলো খুব সুন্দর হবে। এবার দ্বিতীয় লাইনে প্রথম দিকে পটল হবে এবং নিচের দিকে জায়গা ফাঁকা থাকবে। এভাবে সেলাই করে নিতে হবে। আমি এখানে দ্বিতীয় লাইন ভুলে তৃতীয় লাইনে সেলাই শুরু করে দিয়েছিলাম। দ্বিতীয় লাইন সেলাই শেষ হলে এখানে তৃতীয় লাইন প্রথম লাইনের মতন সেমভাবে সেলাই করে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে প্রথম লাইন যদি ফাঁকা করে নিচের দিকে পটল করা হয় তাহলে দ্বিতীয় লাইন আগে পটল হবে, তারপরে কিছু অংশ ফাঁকা রাখতে হবে। এভাবেই কাঁথার লম্বা দিকটা সেলাই করে নিতে হবে। এখানে কাঁথার এক সাইড সেলাই করা শেষ হলে কাঁথার অন্য সাইডও একইভাবে সেলাই করে নিতে হবে। এখানে প্রথমে একটি পটল করে নেওয়ার পরে কিছু জায়গা ফাঁকা রেখে আরও একটি পটল করে নিতে হবে। এখানে দুইটি পটলের সাথে আরও দুইটি করে পটল করে নিয়ে এখানে ফুল তৈরি হবে। এভাবে পুরো কাঁথাটি সেলাই করে নিতে হবে। আমি এই কাঁথাটি চার পটলে তৈরি করেছি। এখানে উপরে সেলাইয়ের জন্যে আমি তিন তারের মোটা সুতা নিয়েছি এবং ববিনে চিকন সুতা ব্যবহার করেছি। আমি এখানে একুশ নম্বর সুই ব্যবহার করেছি এবং ফুল করার সময় সেলাইয়ের মাপটা কমিয়ে ছোট করে রেখেছি। আপনারা যদি এই ডিজাইনটি বেবি কাঁথা করতে চান তাহলে ঘরের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, বেবি কাঁথার জন্য আপনারা সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। সেলাই যত ফাঁকা হবে কাঁথাও ঠিক ততই নরম হবে।
পটল করা শেষ হলে পটলের উপর দিয়ে এখানে নিম পাতা করে নিতে হবে। এখানে কোনো জায়গা ফাঁকা রাখা হবে না। এখানে ছোট একটি পটলের উপরে একটি করে বড় নিম পাতা সেলাই করে নিতে হবে। আমি এখানে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে রাউন্ড শেপের নিম পাতা করে নিয়েছি। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি। এভাবে চারটি ছোট পাতার উপরে চারটি বড় নিম পাতা সেলাই করে নিতে হবে। এভাবে কাঁথার এক সাইডে নিম পাতা সেলাই শেষ হলে আবার কাঁথার অন্য সাইডে একইভাবে ফাঁকা ঘরগুলো নিম পাতা সেলাই করে নিতে হবে।
আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।